আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে কোশ্চেন সিরিজ শুরু করেছিলাম সেকেন্ড সেমিস্টারে, সেই সেকেন্ড সেমিস্টারের আরও একটি কোশ্চেন নিয়ে এসেছি। Vidyasagar University দু হাজার চব্বিশ সালে যে পরীক্ষা হয়েছিল তার সেকেন্ড সেমিস্টার পরীক্ষার যে এমডিসি টু পেপারটি ছিল, তার যে জেন্ডার স্টাডিজ অংশটি ছিল, অর্থাৎ জেন্ডার স্টাডিজ যে পেপারটি ছিল, সেই জেন্ডার স্টাডিজ থেকে কী কী প্রশ্ন এসেছিল। তোমাদের দু ঘন্টার পরীক্ষা হয়, চল্লিশ নম্বরের, তার মধ্যে পরীক্ষাটা হতে হয়। তাদের দু নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন, দশ নম্বরের প্রশ্ন, এগুলো সবগুলোই থাকে। তো এই পেপারে কী কী প্রশ্ন এসেছিলো সেগুলো জানিয়ে দেবো, এবং আমার চ্যানেল থেকে তোমরা যে সাজেশন পাবে জেন্ডার স্টাডিজের, সেই জেন্ডার স্টাডিজের সাজেশন কীভাবে পাবে সেই সংক্রান্ত কথাও আমি বলে দেবো। তো চলো শুরু করা যাক। আগে প্রথমে প্রশ্নগুলো কি আছে দেখে নিই, তারপর আসছি সাজেশনের ব্যাপারে। তো প্রথমে ইংলিশ ভার্সনটা আমি দেখিয়ে দিচ্ছি। যারা ইংলিশ ভার্সনে পরীক্ষা দেবে তারা ইংলিশ ভার্সনের কোশ্চেনটা একটু ফলো করে নিতে পারো। তারপর আমি বাংলা ভার্সনের প্রশ্নগুলো নিয়ে হাজির হব। ঠিক আছে, তোমাদের তিনটে বিভাগ থাকে, group A, group B, group C. বাংলায় সেরকম একইভাবে থাকে। বঙ্গানুবাদ দেখতে পাচ্ছ, বিভাগ ক, বিভাগ খ, বিভাগ গ, তিনটে। তো বিভাগ ক থেকে পাঁচটা প্রশ্ন করতে হয়, দু নম্বরের, পাঁচ দুগুণে দশ। তো প্রথম প্রশ্নটা কি আসছে না, গার্হস্থ্য হিংসা বলতে কি বোঝো? দু নম্বর কোশ্চেন, ভারতীয় আইনে ধর্ষণের সংজ্ঞা কি? তিন নম্বর, নারীবাদে অন্তর্বিভাগের ধারণা কে প্রবর্তন করেন? চার নম্বর, সাইবার ক্রাইম বলতে কি বোঝো? পাঁচ নম্বর, অ্যারাক বিরোধী আন্দোলনের প্রধান বিষয় কী ছিল? ছ নম্বর, কর্মক্ষেত্রে মহিলাদের যৌন হয়রানি মোকাবিলায় ভারতে যে বিলটি পাস হয়েছিল তার নাম লেখো। তারপর হচ্ছে L G B T Q I S I A two S plus এর পূর্ণরূপ লেখো এবং পরিবারের সংজ্ঞা দাও। ঠিক আছে, এই আটটা প্রশ্নের মধ্যে যে কোনো তোমাদেরকে পাঁচটা করতে হয়। এবার আসছি বিভাগ খ থেকে। বিভাগ খ থেকে প্রশ্ন আসে তোমাদের জন্য দুটো, দুটোই পাঁচ নম্বরের কোশ্চেন, পাঁচ দুনে দশ, মানে প্রশ্ন আসে চারটে, তার মধ্যে যে কোনো দুটো করতে হয়। দুটো প্রশ্নের মান কিন্তু পাঁচ গুণিত পাঁচ করে, অর্থাৎ পাঁচ গুণিত দুই সমান দশ। তো প্রশ্নগুলো কি আসছিল না, প্রথমে আসছিল জৈবিক লিঙ্গ কি, তারপরে সামাজিক লিঙ্গ কি এবং যৌনতার মধ্যে পার্থক্য লেখো, সাইবার অপরাধে বিভিন্ন প্রকারগুলি আলোচনা করো। তিন নম্বর, যে গৃহস্থলীর কাজের বিভাজন কিভাবে তার স্টিরিওটাইপগুলির, ঠিক আছে, শক্তিশালী করে। ঠিক আছে, গৃহস্থালী কাজের বিভাজন কিভাবে স্টিরিওটাইপগুলিকে শক্তিশালী করে সেটা। এবং তারপরে কোশ্চেন, ভারতের নারীত্বের সাথে সম্পর্কিত ঐতিহ্যগত বৈশিষ্ট্যগুলি কী কী। ঠিক আছে, এইগুলো গেল তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন। এবারে আসছি দশ নম্বরের প্রশ্ন। দশ নম্বরের প্রশ্ন তোমাদেরকে করতে হয়, দশ দুগুণে দুই সমান কুড়ি। দুটি প্রশ্ন বিভাগ গ থেকে আসে, অর্থাৎ দুটো প্রশ্ন তোমাদেরকে করতে হবে। তো প্রথম প্রশ্ন কি আসছি না, ভারতের গার্হস্থ্য হিংসার বিরুদ্ধে আইনি সুরক্ষা নিয়ে আলোচনা করো। ভারতের গার্হস্থ্য হিংসার বিরুদ্ধে যে আইনি সুরক্ষা সেটা নিয়ে আলোচনা করো।
পরে কোশ্চেন, শ্রেণী, লিঙ্গ এবং যৌনতা সমসাময়িক ভারতীয় সমাজে কিভাবে ব্যক্তির পরিচয়, সামাজিক গতিশীলতা এবং অসমতাকে প্রভাবিত করে। এবং তারপরে স্বাধীনোত্তর ভারতে যে কোনো দুটি নারী আন্দোলন নিয়ে আলোচনা করো। এবং তারপরে পুরুষত্ব এবং নারীর তো এই ধারণাগুলি কিভাবে সামাজিকভাবে নির্মিত হয়েছে উদাহরণসহ ব্যাখ্যা করো। ঠিক আছে, প্রশ্নগুলো কিন্তু এবছরও করে যাবে। ঠিক আছে, আগের বছর পড়েছে বলে এই বছর পড়বে না এমনটা কিন্তু নয়, সেই জন্য বলছি এই প্রশ্নগুলো আবার করে যাবে। এরপরে আসছি, এই কোশ্চেনটা একটা সাঁওতালি ভার্সন ছিল, সাঁওতালি ভার্সনটা আমি দেখিয়ে দিচ্ছি, যদি পারো যারা সাঁওতালি ভার্সনে পরীক্ষা দেবে তারা এখানে দেখে নিতে পারো। আমি সাঁওতালি পড়তে পারি না, বেকার বলে লাভ নেই, তো যারা সাঁওতালি পড়ো তারা তাদের জন্য এখানে আমি দিয়ে দিলাম। এবার আসছি এই পেপার থেকে সাজেশন। এই পেপার থেকে সাজেশন খুব শীঘ্রই আমার ইউটিউব চ্যানেলে আসতে চলেছে। ঠিক আছে, এবং পিডিএফ ফাইল আকারে যাদের সাজেশন প্রয়োজন হবে তারা একটা ন্যূনতম মূল্য পেমেন্ট করে আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। তার জন্য তোমাদেরকে যে ডেসক্রিপশান বক্সে বা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা উঠছে সেটাতে তোমরা মেসেজ করবে। ক্লিয়ার? ওখানে তোমাদেরকে পেমেন্টের বিষয়টা বলে দেওয়া হবে। আর খুব শীঘ্রই আমার চ্যানেলে এই জেন্ডার স্টাডিজ থেকে আরও কিছু ভিডিও নিয়ে আমি খুব শীঘ্রই হাজির হব। সেখানে কিছু ফ্রি অনলাইন ক্লাস থাকবে, কিছু ফ্রি আলোচনাও থাকবে। তো আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা শেষ করার আগে বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, তোমরা লাইক দিলে আমার উৎসাহ বাড়ে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটায় ক্লিক করে রেখো।